মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে Donald Trump জয়লাভ করেছেন। এটি আমেরিকাতে ডেমোক্র্যাটদের জন্য যতটা দুঃখের কিংবা রিপাবলিকানদের জন্য যতটা আনন্দের, তার চেয়ে বাংলাদেশে awamileague এবং awamileague যারা বিরোধী তাদের মধ্যে বেশি প্রতিক্রিয়া তৈরি করেছে। অর্থাৎ আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্পের যারা কট্টর সমর্থক তারা যে আনন্দ এবং উল্লাস করছে, তার চাইতে অনেক বেশি আনন্দ এবং উল্লাস আওয়ামী লীগের যারা লোকজন তাদের মধ্যে একেবারে ভাইরাস আকারে ছড়িয়ে পড়েছে। আপনি এই আনন্দ বন্ধ করতে পারবেন না। দিল্লি থেকে শুরু করে টেকনাফ, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আওয়ামী লীগের একেবারে গ্রামের যে সাধারণ একজন কর্মী আছেন যে কিছুই জানেন না, রাজনীতি সম্পর্কে তেমন কিছু বুঝেন না, তিনি আওয়ামী লীগ করেন, নৌকা করেন, জয় বাংলা বলেন আর চা বিক্রি করেন। তো সেই মানুষটির কিছুই ছিল না, কিন্তু এই সরকার পরিবর্তন হওয়ার পরে দেখা গেল চায়ের দোকানটা বন্ধ করে সে পাট খেতে ধান খেতে পালিয়েছেন বা এলাকা ছেড়েছেন। তো তার সংসার চলছে না, বিবি বাচ্চারা কান্নাকাটি করছে, কিন্তু এটা নিয়ে তার কোনো সমস্যা নাই। Donald Trump জিতে গেছেন, এখন তার একটা ধারণা তিনি বিরাট লঙ্কা বিজয় করে ফেলেছেন। তো এরকম ট্রাম্পের বিজয় বাংলাদেশে যাকে বলা হয় নানা রকম ইকুয়েশন সৃষ্টি করেছে। এই গেল এক। দুই নম্বর হলো যে আওয়ামী লীগের এরকম যেমন সাধারণ নেতাকর্মী রয়েছেন, তদ্রূপ আওয়ামী বিরোধী যারা শক্তি, সেটা বিএনপির আছে, জামাতের আছে, কিংবা ডক্টর ইউনূসকে পছন্দ করেন বা এই সময়টিতে দেখা গেল যে সমন্বয়কদের সমর্থক হয়ে গেছেন যারা আমজনতা, তেমন কিছু বুঝেন না, তাদের মধ্যে কিন্তু আতঙ্ক চেপে বসেছে, হায় হায় গত তিন মাসে আমি কি করেছি, আমি অমুকরে এই কাজ করেছি, অমুকরে এই কথা বলেছি, এখন আমার কি হবে গো, কোথায় যাব গো, যদি ট্রাম্প সাহেব Sheikh হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেন, তারপরে Sheikh Hasina যদি আবার সিংহাসনে বসেন, ওরে বাবা, যে রয়্যাল বেঙ্গল টাইগার, মানে বাঘে ধরলে বা বাঘে ছুলে বাঘ ছাড়ে, বা বাঘে ধরলে বাঘে ছাড়ে, সুরঞ্জিত বাবু বলে গেছেন, কিন্তু Sheikh Hasina ধরলে তো কাউকে ছাড়েন না। তো এই যে যেটা আতঙ্ক Sheikh Hasina সম্পর্কে, এটি আপনি উপরে উপরে যারা শীর্ষ নেতা রয়েছেন যতই পায়ের উপর পা তুলে আপনি ঢং করেন না কেন, কিন্তু আপনার যারা আমজনতা, যারা তেমন কিছু বুঝেন না, এবং এরাই নিরানব্বই পার্সেন্ট, এদের উপর নির্ভর করে কিন্তু দেশ চলছে, তো তাদের মধ্যে কিন্তু একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে, এতে কোনো সন্দেহ নেই। এখন এই জিনিসটি চলতে থাকবে, এই জিনিসটি চলতে থাকবে বছরের পর বছর ধরে। এর কারণ হলো যে আধুনিক বিশ্বের যে প্রভাব বিস্তারকারী যে যাকে বলা হয় মাধ্যমগুলো, সেটা হলো সামাজিক মাধ্যম। যেমন এই যে ফেসবুক রয়েছে, টুইটার রয়েছে, ইউটিউব রয়েছে। এই সামাজিক মাধ্যমের প্রভাব গণমাধ্যমের চেয়ে অন্তত পক্ষে হান্ড্রেড টাইমস, এই মুহূর্তে একশো গুণ বেশি। তো এখন এই সামাজিক মাধ্যমের যে কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে কাজটি করে সেটি হলো আপনার মধ্যে আশা জাগায়, তারপর আপনাকে ভয় দেখায়, তারপর আপনার মধ্যে গ্রিড মানে লোভ তৈরি করে। তো এই জিনিসগুলো করার ফলে কি হচ্ছে, আপনি সমস্ত কাজকর্ম বাদ দিয়ে এই লোভের পিছনে ছুটতে থাকেন, স্বপ্নের পিছনে ছুটতে থাকেন, আর বারবার এই সামাজিক মাধ্যমে আপনি ঢু মেরে দেখতে চান যে আপনার পছন্দের মানুষ কি বলল আর আপনার অপছন্দের মানুষ কি বলল। তো যার জন্য এটা এই যে Donald Trump ক্ষমতায় এসেছেন এবং সেটি নিয়ে বাংলাদেশে যে রসায়ন হচ্ছে, এবং এই আঠারো কোটি মানুষের মধ্যে যদি অ্যাটলিস্ট ফেসবুক ব্যবহারকারী বা সামাজিক মাধ্যম ব্যবহারকারী পাঁচ কোটি মানুষ থাকেন, এবং এই পাঁচ কোটি মানুষ যদি দৈনিক দুই ঘন্টা তিন ঘন্টা সময় দেন ফেসবুক, আপনি চিন্তা করেন কি পরিমাণ বিজ্ঞাপন এবং কি পরিমাণ টাকা এখানে লেনদেন হচ্ছে। তো এর কারণ কি হচ্ছে, এই সামাজিক মাধ্যমগুলোই তাদের যে কৃত্রিম বুদ্ধিমত্তা, সেই বুদ্ধিমত্তা দিয়ে আগামী মানে যতদিন ইউনূস সরকার থাকবে ততদিন পর্যন্ত এই ট্রাম্পকে বা ট্রাম্পের যে জুজুর ভয়, এটাকে মার্কেটিং করতে থাকবেন। ফলে আপনি আমি চাইলেও এই রাধা চক্র থেকে বেরোতে পারবো না, আমাকে ভিডিও করতে হবে এবং আপনাকে শুনতেই হবে। এটাই এখন নিয়তি হয়ে গেছে। এবং তারই প্রেক্ষাপটে এই যে আমরা বলছি, আপনি শুনছেন, দেশ বিদেশে অনেক আলোচনা করছেন, তো এইগুলো নিয়ে আমরা যে কথাবার্তা বলছি এটা আবার কিন্তু শীর্ষ পর্যায়ে, যেমন Dr Yunus, Sheikh Hasina, তাদের কান পর্যন্ত চলে যাচ্ছে এবং তারাও এর দ্বারা কিন্তু প্রভাবিত হচ্ছেন। তার নমুনায় বোঝা যাচ্ছে যে এই Donald Trump নির্বাচিত হওয়ার সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনূসের কেমন সম্পর্ক, এটা নিয়ে নানা রকম কাহিনী সামনে চলে এসেছে এবং ভয়ঙ্কর সব কাহিনী। যেমন বলা হচ্ছে যে বিগত নির্বাচনে যখন Donald Trump আর হিলারি ক্লিন্টন তারা প্রতিযোগিতা করছিলেন, তখন হিলারি ক্লিন্টনের যে নির্বাচনী ফান্ড, সেই ফান্ডে ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক টাকা দিয়েছিলেন, অনেক টাকা দিয়েছিলেন ক্লিন্টন ফাউন্ডেশনের মাধ্যমে বা অন্য কোনোভাবে। তো এটা সত্য মিথ্যা আমরা কোনো কিছু জানি না। Sheikh Hasina বহুবার বলেছেন, আর এখন এই বিষয়গুলো একেবারে সামনে দলিল আকারে উপস্থাপনের জন্য সবাই বসে আছে। এবং তখন নাকি নির্বাচিত হওয়ার পর Donald Trump বলেছেন যে একটা মানুষ গরিব মানুষকে নিয়ে ব্যবসা করে, ক্ষুদ্র ঋণ নিয়ে ব্যবসা করে, ক্ষুদ্র ঋণের সেই জনক হিসেবে যিনি নোবেল পুরস্কার পেলেন, তো এই লোকটি কে, who is he, তাকে একটু দেখতে চাই।
এখন এটা সত্য না মিথ্যা না, কিন্তু Donald Trump হয়তো দেখেনও নাই, শোনেনও নাই, তার জানানোর কথা না, কিন্তু আমরা এই গল্প বানাচ্ছি, আমরা এই কাহিনীগুলো বলছি, আমরা এই কাহিনীগুলো শুনছি এবং এগুলো শুনতে আমাদের ভালো লাগছে। এবং এই যে কুটনামি করা, অন্যের গীবত গাওয়া বা এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করা একটা হিউম্যান সাইকোলজি, বিশেষ করে আমাদের এই দক্ষিণ পূর্ব এশিয়ার মানুষদের একটা অভ্যাসে পরিণত হচ্ছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে ডোনাল্ড ট্রাম্পের যে সম্পর্ক, সেই সম্পর্ক নিয়ে এরকম মানুষ খোঁজার চেষ্টা করছে। তারপরে অনেকে বলার চেষ্টা করছেন যে তার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কোনো বন্ধুত্ব নেই, বরং এটা শত্রুত্বের পর্যায়ে রয়েছে। এই কারণ হলো Donald Trump কোনো অবস্থাতে হিলারিকে পছন্দ করে না। তিনি অনেকটা, আপনাদের মনে আছে যে কমলা হ্যারিসের সঙ্গে তার অনেকটা সহনীয় সম্পর্ক ছিল। তিনি কমলা হ্যারিসের সাথে হ্যান্ডশেক করেছেন, কথা বলেছেন, কিন্তু তিনি জো বাইডেনকে দু চোখে দেখতে পারতেন না। এ কারণ হলো জো বাইডেনের কারণে তাকে, তিনি মনে করেন যে জো বাইডেন তার রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে ডোনাল্ড ট্রাম্পকে অনেক হয়রানি করেছেন, মামলা মোকদ্দমা দিয়েছেন। কাজেই Joe Biden is not a good person, তো তার সাথে তিনি কথাই বলতেন না। আবার অন্যদিকে জো বাইডেনের সঙ্গে ডক্টর ইউনূসের ভালো সম্পর্ক। আবার এর বাইরে বারাক ওবামা সম্পর্কে তার একটা সহনীয় মোটামুটি অবস্থা ছিল, তিনি অনেকদিন কথা বলেননি, কিন্তু যখন ক্ষমতা হস্তান্তর হয়েছে, যেই দিন ডোনাল্ড ট্রাম্পকে রিসিভ করলেন বারাক ওবামা এবং তার স্ত্রী মিশেল, তো সেই দিন মিস্টার ট্রাম্প এবং তার যে স্ত্রী, তাদের সঙ্গে তার সম্পর্কটা ছিল স্বাভাবিক, দৃশ্যমান। কিন্তু এটা জো বাইডেনের ক্ষেত্রে হয়নি। জো বাইডেনের ক্ষেত্রে এটা হয়নি, ক্ষমতা হস্তান্তরের সময় হয়নি, তার সঙ্গে একটা শত্রুতা ছিল। তো এই জো বাইডেনের সঙ্গে তার যে শত্রুতা, তার সে অনেক বেশি শত্রুতা কিন্তু তার বিল ক্লিন্টনের সঙ্গে এবং হিলারি ক্লিন্টনের সঙ্গে, একেবারে যাকে বলা হয় দা কুমড়ার সম্পর্ক, সাপে নেউলের সম্পর্ক। তো সেই সম্পর্কের মধ্যমণি হিসাবে যদি ডোনাল্ড ট্রাম্পকে বোঝানো হয় যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে ক্লিন্টন ফাউন্ডেশন, ডেমোক্র্যাটরা এশীয়দের মনের মধ্যে ট্রাম্প বিরোধী একটা মনোভাব জাগ্রত করতে চাচ্ছে, এই পাক ভারত উপমহাদেশের যে নেতৃত্ব এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে চলে যাবে, আগামীতে তিনি জাতিসংঘের মহাসচিব হয়ে যেতে পারেন। মানে মূল ব্যাপার হলো কি যে না, আমরা যেভাবে ভূত প্রেত প্রেতকে বিশ্বাস করি, আমেরিকানরা কিন্তু তার চেয়ে বেশি বিশ্বাস করে। আমরা মনে করি তারা বৈজ্ঞানিকভাবে অনেক যাকে বলা হয় স্মার্ট, বৈজ্ঞানিকভাবে তারা যাকে বলে অগ্রগামী, কিন্তু বাস্তবে কিন্তু তা নয়। আপনারা অবাক হয়ে যাবেন যে অ্যাপেলের যে মালিক স্টিভ জবস, তিনি বহুদিন এই ইসকনের মন্দিরে, হরে কৃষ্ণ মন্দির, সেই মন্দিরে তিনি নিয়মিত যাতায়াত করতেন এবং সেখানে গিয়ে তিনি সকালের খাবার খেতেন। দুই নম্বর হলো, তার যখন ক্যান্সার ধরা পড়লো, তিনি কিন্তু ক্যান্সার সেটা নিরাময় করতে পারতেন, কিন্তু তার যে পিরিয়ড ছিল নিরাময় পিরিয়ডটা, এই পিরিয়ডটা তিনি বিজ্ঞানের উপর নির্ভর না করে তিনি এই যে ভারতীয় যারা জ্যোতির্বিদ রয়েছে, ভারতীয় যারা জ্যোতিষী রয়েছে, ঝাড়ফুঁক দেন, এরকম ঝাড়ফুঁক যারা দেন তাদের কাছে তিনি দীর্ঘদিন চিকিৎসা নিয়েছিলেন। তো পরবর্তীতে তিনি যখন আধুনিক চিকিৎসার শরণাপন্ন হলেন, তখন তার যে স্টেজটা ছিল কিউর হওয়ার, সেটা শেষ হয়ে যায়, ফলে তিনি মৃত্যুকোলে ঢলে পড়েন। তো আরেকজন লোক আসছিলেন ভারতীয়, ভগবান রজনীশ নামে তিনি বেশ পরিচিত ছিলেন। তো তিনি কোনো ধার্মিক ছিলেন না, খুব চমৎকারভাবে ইংরেজি বলতে পারতেন এবং নিজেকে আধ্যাত্মিক গুরু এইভাবে তিনি প্রতিষ্ঠা করে ফেলেছিলেন এবং নিজেকেই তিনি ভগবান হিসেবে দাবি করতেন। তো যদিও তিনি অনেক কথাই বলেছেন যে আমি যেখানে আল্লাহকে বিশ্বাস করি না, ক্রিয়েটার বিশ্বাস করি না, তা সেখানে আমাকে ভগবান বলা হচ্ছে, এটা আমি কি করে বলি? তো এরকম নানাভাবে তিনি কনফিউশন সৃষ্টি করতেন। ভারতবর্ষে তার তেমন কোনো উল্লেখযোগ্য অবস্থান ছিল না, কিন্তু আমেরিকাতে তিনি কিন্তু অত্যন্ত প্রভাবশালী ছিলেন, ভীষণ রকম প্রভাবশালী ছিলেন। এই দুটো কাহিনী বললাম এই কারণে যে আমেরিকানরা কিন্তু গুজব বিশ্বাস করে, ভূতকে ভীষণ রকম ভয় পায়। ভূতের গল্প আপনি বলবেন, অনেক বুড়া বুড়া আমেরিকান থরথর করে কাঁপতে থাকবে। তো ভূতকে তারা ভয় পায়, অশরীরী আত্মাকে তারা ভয় পায়। তো বলতে গেলে আমাদের এই যে ভাটির দেশের মানুষ, আমাদের যে সাহস আছে বাস্তবে ওটা নাই। এবং আফগানিস্তানে যে যুদ্ধ হয়েছে, মধ্যপ্রাচ্যে যে যুদ্ধ হয়েছে, এবারে যে ইউক্রেন যে এখন যুদ্ধ হচ্ছে, এই বিভিন্ন যুদ্ধক্ষেত্রে যারা মার্কিন সামরিক বিশেষজ্ঞ বা সৈনিকরা গিয়েছেন, এদের একটা বিরাট অংশ যুদ্ধ না করেই ভয়ে ট্রমায় মারা গেছেন, অনেকে আহত হয়ে গেছেন, অনেকে বিকলাঙ্গ হয়ে পড়েছেন। এদের সংখ্যা একজন দুজন নয়, লাখ লাখ। তো আপনি বুঝতে পারছেন ব্যাপারটা। তো এরা কান কথা শুনে, যথেষ্ট কান কথা শুনে। আমি নিজে আমেরিকানদের সাথে চলে দেখেছি। আপনার সাথে দশ বছরের একটা সম্পর্ক আছে ধরুন কোনো একজন আমেরিকান রাষ্ট্রদূতের সঙ্গে, কেউ যদি তার কানটা ভারী করতে পারে যে Mister Roni is not a good man, তাহলে দেখা গেল যে সঙ্গে সঙ্গে আপনার এই দশ বছরের সম্পর্কে একবার চিন্তাও করবে না যে লোকটা যে বলে গেল একটু খুঁজে খবর দেখি, সে মুহূর্তের মধ্যে দেখা গেল মিস্টার রনির সাথে সম্পর্কটা সে দূরত্ব তৈরি করে ফেলবে। তো এইরকম অনেকগুলো বিষয় আছে। তা মিস্টার Donald Trump, তার আশেপাশে যারা লোকজন রয়েছে, সেখানে ভারতীয় লবিস্ট গ্রুপ রয়েছে, নরেন্দ্র মোদীর লবিস্ট গ্রুপ রয়েছে, তারপরে Sheikh Hasina র লবিস্ট গ্রুপ তো অবশ্যই থাকবে, জয়ের লবিস্ট গ্রুপ থাকবে, আওয়ামী লীগের লবিস্ট গ্রুপ থাকবে, শেখ রেহানার লবিস্ট গ্রুপ থাকবে।
তো এরা Donald Trump এর মানে কানের কাছে ফু দেওয়ার জন্য, কান পড়া দেওয়ার জন্য নানা রকম যন্ত্র মন্ত্র তারা কিন্তু তৈরি করে রেখেছে। তারা জানে, আমেরিকার লবিস্ট গ্রুপগুলো জানে যে কোন মন্ত্র কিভাবে কোন জায়গাতে প্রয়োগ করতে হবে। তো সেই দিক থেকে যদি একজন মানুষকে ব্যক্তিগতভাবে খেপে তোলা যায় এবং তার হাতে যে সীমাহীন ক্ষমতা, অনেকে বলার চেষ্টা করছেন যে আমেরিকার পররাষ্ট্রনীতি পরিবর্তন হয় না, তারা ধারাবাহিকতা বজায় রাখে। এটা সত্য শান্তির ক্ষেত্রে, কিন্তু অশান্তির ক্ষেত্রে তারা কোনো নিয়ম মানে না। এবং এখানে প্রেসিডেন্টের হাতে যে সীমাহীন ক্ষমতা Donald Trump এর হাতে, ফলে তিনি যদি পার্সোনালি কাউকে ফেভার করতে চান, কাউকে ডিসফেভার করতে চান, তাহলে তার পররাষ্ট্রনীতিতে তার হাতে যে ক্ষমতা রয়েছে, ফান্ডিং রয়েছে, অর্থ রয়েছে, মিলিটারি পাওয়ার রয়েছে, এটা দিয়ে তিনি পৃথিবীর সর্বনাশ ঘটাতে পারেন। তো ওইরকমভাবে যেহেতু আমেরিকায় যারা রয়েছেন, এই এখন অনেকে কথাবার্তা বলছেন, তারা হয়তো আমেরিকার যে ফরেন পলিসি বাইরে থেকে দেখছেন, কিন্তু এর উপরে সত্যিকার পড়াশোনা করেছেন, স্টাডি করেছেন বা আমেরিকান গভর্নমেন্টের কাজ করেছেন, এরকম লোকের সংখ্যা খুব অল্প। ফলে তারা এই জিনিসগুলো অনেকেই ঠিক গভীরে গিয়ে বলতে পারেন না। তো যার জন্য হচ্ছে কি যে যদি বাংলাদেশের ব্যাপারে তাদের কোনো ব্যক্তিগত উদ্বেগ না থাকে, উৎকণ্ঠা না থাকে, আগ্রহ না থাকে, তাহলে Sheikh Hasina র জমানাতে যেভাবে চলেছে, কিংবা যাকে বলা হয় বাংলাদেশের মানে এখন ইউনূসের জমানা যেভাবে চলছে, এভাবে হয়তো ভবিষ্যতে আমেরিকার নীতি থাকবে। কিন্তু একজন প্রেসিডেন্ট তিনি যদি ম্যালিস দ্বারা, প্রেজুডিস দ্বারা, ব্যক্তিগত লাভ অ্যান্ড অ্যাফেকশন দ্বারা, হেট্রেট দ্বারা আক্রান্ত হন এবং তিনি যদি সত্যিকার অর্থে কোনো কিছু করতে চান, তাহলে আমেরিকাতে কোনো আইন নেই তাকে বাধা দেওয়ার জন্য। এখন তিনি সেই কাজটা করবেন কি করবেন না, বা তাকে দ্বারা এই কাজগুলো করানো যাবে কি যাবে না, এবং সেই কাজগুলো আদৌ ফলপ্রসূ হবে কি হবে না, এটি ভবিষ্যৎ না আসা পর্যন্ত, আগামীকাল যখন ঘটবে, ঘটার পরেই বলা যাবে, তার আগ পর্যন্ত বলা যাবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।